এখন চলছে করলার মাস, তাই নিশ্চয়ই বিভিন্নভাবে করলা খাচ্ছ। একবার এইভাবে অবশ্যই ট্রাই করে দেখো বন্ধুরা, বাড়ির প্রত্যেকের প্রশংসা পাবেই পাবে। তো আজকের এই করলার রেসিপিটা তৈরি করার জন্য আমি কিন্তু করলাগুলোকে নুন জলের মধ্যে খুব ভালো করে একটু সেদ্ধ করে নিয়েছি। এবার কিন্তু করলার যে পেটটা সেটা ছিঁড়ে কিন্তু ভেতরে যে মশলাপাতি আছে সব কিছু ভালো করে বের করে নিতে হবে। তারপর কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, কালো জিরার পেঁয়াজ ফোড়ন। এবার কিন্তু এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে বেটে রাখা সর্ষে আর কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কিন্তু মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর লবণ। আর এরপর কিন্তু এটা একটু কষানো হলে আমি এখানে দিয়ে দিচ্ছি করলার যে বীজগুলো বের করে রেখেছিলাম সেটা। তারপর কিন্তু আবারও খানিকটা এটাকে কষিয়ে নিতে হবে। এবার কিন্তু এটাকে নামিয়ে করলার প্রত্যেকটা পেটের ভিতরে কিন্তু ওই পুরগুলোকে ভরে দিতে হবে। দিয়ে কিন্তু আমি একটা বেসনের গোলা তৈরি করেছিলাম, এর মধ্যে কিন্তু দু চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, সামান্য হলুদ লবণ দিয়ে একটা গোলা তৈরি করে সেটার মধ্যে কিন্তু একটু কোটিং করে নিয়ে কিন্তু তেলের মধ্যে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলে কিন্তু দারুণ মজার এই রেসিপি রেডি। একবার ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।